আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বারি এক লতিরাজ কচু আর এই বারি এক লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তে বারি এক লতিরাজ কচু লাগানোর নিয়ম, কী সার ঔষধ দিবেন সে বিষয়ে কিছু আলোচনা করব। বারি এক কচু আপনারা লাগাবেন যেগুলো নিচু জমি, এসব জমিতে আপনারা বারি এক লতিরাজ কচু চাষাবাদ করবেন। অর্থাৎ কচুটা লাগাতে হবে হচ্ছে লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 1.5 হাত, এভাবে কচু রোপণ করতে হবে। কিন্তু জমিটা ইরা ধান যেমনভাবে রোপণ করে ওইভাবে আপনারা কাদা বানিয়ে নিয়ে তারপরে সুতা টানবেন। সুতা টেনে তারপরে আপনারা লাইনে এক হাত পর পর লতিরাজ কচু অথবা বারি এক কচু রোপণ করবেন। আর কচু রোপণ করার ডিএপি সার, ইউরিয়া সার এবং দস্তা ব্যবহার করবেন, কারণ যত দস্তা ব্যবহার করবেন লতিরাজ কচুর গাছ তত মোটা তাজা হবে, তেমন লতি বৃদ্ধি পাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই জমি থেকে গেছে সপ্তাহে 6 মণ লতি কাটছিলাম, এবারও আশা করা যাচ্ছে 6-7 মণ আমি লতি কাটতে পারবো। অর্থাৎ প্রতি সপ্তাহে একদিন করে আপনারা লতি কাটতে পারবেন। আর 2 দিন কাটলে লতির ওজনটা কম হবে, সেক্ষেত্রে আমরা সপ্তাহে লতি কাটি একদিন। আর এই লতিরাজ কচুর এই চারা আমরা 2 টাকা মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।